ওকে, দেখো একটু, আমাদের আজকে উপপাদ্যটা হচ্ছে কি, চতুর্ভুজের চার কোণের সমষ্টি চার সমকোণ বা তিনশো ষাট ডিগ্রি। উপপাদ্য এক। বিশেষ নির্বাচনটা হচ্ছে মনে করি এ বি সি ডি একটি কি, এটা একটা কি চতুর্ভুজ। প্রমাণ করতে হবে এই যে চারটা কোণ আছে, এই চারটা কোণের সমষ্টি চার সমকোণ অথবা তিনশো ষাট ডিগ্রি। তো চারটা কোণ কি, এ কোণ, বি কোণ, সি কোণ, ডি কোণ। এটাকে আবার এখানে কয়টা অক্ষর আছে, একটা। আবার ইচ্ছা হলে এখানে কয়টা দেখতে পারে, তিনটা। ধরো এটা হচ্ছে মেন কোণটা হচ্ছে কি এ, কিন্তু শুরু হয়েছে কোথা থেকে, ডি এ বি। আমরা ইচ্ছা হলে D A B, A B C. Main কথা হচ্ছে এই যে কোণটা, এটা সবসময় কোথায় থাকবে, মেন মাঝখানে থাকবে, ঠিক আছে। আচ্ছা, এখন একটা কি করবো আমরা, অঙ্কন। অঙ্কনটা হচ্ছে কি এসি যোগ করি। তাহলে এসিটাকে আমরা কি করছি, যোগ করছি। তাহলে এসিটা কি বলো দেখি একটু, কর্ণ। তাহলে এসি কর্ণটি এ বি সি ডি চতুর্ভুজকে কয় ভাগে ভাগ করছে, দুই ভাগে বিভক্ত করে কি পাইলাম আমরা, দুইটা ত্রিভুজ গঠন করছে বা দুইটা ত্রিভুজ অঙ্কিত হয়েছে, ঠিক আছে না। এবার আমরা প্রমাণ করব। এই প্রমাণটা কিভাবে করব সেটা এখন আমরা তোমাদেরকে দেখাবো। দেখো প্রমাণ, ওকে। আচ্ছা, ধাপ ওয়ান। আচ্ছা, এই ত্রিভুজটার নাম কি বলো, ত্রিভুজ এ ডি সি এ। এখানে কয়টা কোণ আছে, তিনটা কোণ। যাতে আমাদের কিসের কি নিয়ে কাজ, কোণ নিয়ে কাজ, কি নিয়ে কাজ, তার মানে আমরা সবসময় কিসের ব্যাখ্যা বেশি দিব, কোণের। তাহলে এ ডি সি ত্রিভুজের মধ্যে কয়টা কোণ আছে, একটা কোণ হচ্ছে এটা, একটা কোণ, আরেকটা কোণ। তাহলে এই কোণটার নাম কি বলো, ডিএ ডিএ সি কোণ যোগ। তাহলে এই কোণটার নাম কি, এডি সি কোণ, এডি সি কোণ। আর এই কোণটার নাম কি, এসি এসি ডি কোণ। এর তিনটা কোণের সমষ্টি কত বলো, একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ। আমরা এখানে কখন একশো আশি ডিগ্রি লিখবো, যদি আমাদেরকে তিনশো ষাট ডিগ্রি প্রমাণ করতে বলে, ঠিক আছে। আর যদি সমকোণে কথা বলে তখন আমরা এখানে সমকোণ লিখবো। যখন একশো আশি বল, যখন তিনশো ষাট বলবো এখানে, তখন আমরা এখানে কত লিখবো, একশো আশি। ডিগ্রিতে আসলে ডিগ্রি লিখবো, কোণ সমকোণ বললে সমকোণ লিখবো। এখান থেকে তোমরা ব্যাখ্যা লিখতে পারো যে ত্রিভুজে তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, কারণ ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি, একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ। এখন লেখো আবার দুই নাম্বার ধাপ, এ ত্রিভুজটার নাম কি? ত্রিভুজ এ বি সি এ। এখানে কয়টা কোণ আছে? তিনটা। তাহলে এই কোণটার নাম কি একটু সবাই বলি? বি এ সি কোণ, বি এ সি কোণ যোগ এই কোণটার নাম কি? এ বি সি কোণ যোগ এ সি বি কোণ, ডি কোণ, ডি না বি, বি কোণ সমান কত হবে? দুই সমকোণ। এখানে আমরা কি লিখবো? ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি বলবো, এখানে বলবো দুই সমকোণ। আচ্ছা, আমরা এটাকে এক নং সমীকরণ দিতে পারি, এটাকে আমরা কি দিতে পারি? দুই নং সমীকরণ দিতে পারি। ঠিক আছে, এ পর্যন্ত আমাদের কি কারো কোনো প্রবলেম আছে? আচ্ছা, ওকে, ঠিক আছে। এবার আসো পরে। এখন আমরা তিন ধাপ, তিন নং ধাপে আমরা কি করব? এক যোগ দুই, মানে এই এক নং সমীকরণ এবং দুই নং সমীকরণটা আমরা কি করব? যোগ করব। তাহলে এক নং এ কি আছে বলো? ডি এ সি কোণ যোগ এ ডি সি কোণ যোগ এ সি ডি কোণ। এ এক নং লিখলাম না, এবার যোগ চিহ্ন দিব, যোগ, এটার নাম কি? বি এ সি কোণ যোগ এ বি সি কোণ যোগ এ সি বি কোণ সমান সমান। দেখো এই অর্ধেকের সমষ্টি কত ছিল? দুই। এবার মাঝখানে যোগ আছে, যোগ, এই বাকি অর্ধেকের মান কত? দুই। ভা আমরা গত ক্লাসে সন্নিহিত কোণ শিখছি না? আচ্ছা, এখানে সন্নিহিত কোণ কোনটা বলো দেখি একটু, সবাই বলো দেখি। সন্নিহিত, দেখো এটাকে আমরা কি বলি? সন্নিহিত বাহু বলি, কারণ একই বিন্দুতে যখন দুইটা রেখা পাশাপাশি থাকবে তাকে বলা হবে সন্নিহিত বাহু। আর যখন একই বিন্দুতে দুইটা কোণ থাকবে তখন তাকে আমরা কি বলবো? সন্নিহিত কোণ। কি বলবো? আচ্ছা, এটা কি সন্নিহিত কোণ নাকি এটা সন্নিহিত কোণ? ডি সন্নিহিত কোণ নাকি এটা সন্নিহিত কোণ? কেন? কারণ একই বিন্দুতে দুইটা কোণ পাশাপাশি আছে, এজন্য এটা কি কোণ? সন্নিহিত কোণ। আবার এটাও কি কোণ? সন্নিহিত কোণ। কেন? একই বিন্দুতে দুইটা কোণ পাশাপাশি আছে। ঠিক আছে না? এবার আসো, তাহলে সন্নিহিত কোণটা কোথায় অবস্থান আছে? এ কোণ, এ কোণে নাকি ডি কোণে নাকি বি কোণে নাকি সি কোণে? এ এবং এখন এই জায়গাতে আমরা কি করব? এই কোণ, এখানে কয়টা কোণ আছে বলো? দুইটা। এখন এই দুইটা কোণকে আমরা কয়টা কোণ বানাবো? একটা। এখানেও কয়টা কোণ আছে? কয়টা কোণ বানাবো? তাহলে এই কোণগুলা এ তে এবং কোথায় আছে? সি তে। তাহলে আমরা এখান থেকে আগে এ কে খুঁজবো, এ কে পাইছে কিনা? কারণ এ এর জায়গাতে কয়টা কোণ আছে? তাহলে এ এ এ এবং এ এ একসাথে চলে আসবে। তাহলে এটার নাম কি হবে? ডি এ সি কোণ যোগ বি এ সি কোণ। তাহলে এখানে অনেকগুলা কোণ থেকে আমরা কি কোণ বের করে নিয়ে আসবো? সন্নিহিত কোণগুলা যোগ। এবার সি কোণ আছে কয়টা? দুইটা। এই যে একটা আছে, এ একটা আছে, এসিডি কোণ যোগ। এটাই হচ্ছে তোমাদের মেন বোঝার জিনিস। এবার আসো, বাকি আছে কারা? এডিসি কোণ, আর কে বাকি আছে? এবি সি কোণ সমান সমান ধরো চার। এখন দেখো তো দেখি ডিএসি কোণ কোনটা? ডি এ সি কোণ, এ একটা কোণ, আর বি এ সি কোণ, বি এ সি কোণ, এ একটা কোণ। এই দুইটা কোণকে আমি একসাথে কি কোণ লিখতে পারি? ডি এ বি কোণ লিখতে পারি না? সন্নিহিত কোণ পুরোটা। তাহলে এটা পুরোটা সমান আমি কি লিখবো? ডি এ বি কোণ। এবার আসো, এসিডি কোণ আছে, তার মানে এ দুইটা মিলে কয়টা লিখলাম? একটা। এবার এসিডি কোণ, এ সি ডি, এ একটা কোণ, এসিবি কোণ, এ সি বি কোণ, এ আরেকটা কোণ। এই দুইটা কোণকে একসাথে আমি কি লিখতে পারি? ডি সি বি কোণ বা বি সি ডি কোণ, বি সি ডি কোণ। তাহলে এ দুইটা মিলি কয়টা হইলো? আবার এই দুইটা মিলি কি হইলো? এ দুইটা কোণকে কি কোণ বলবো? সন্নিহিত কোণ। এ দুইটা কোণকে কি কোণ বলবো? সন্নিহিত কোণ। ঠিক আছে। এ বাকি আছে কি? এ ডি সি কোণ যোগ এ বি সি কোণ সমান চার সমকোণ। এখন দেখো আমাদের প্রশ্নে কি তিনটা করে শব্দ ছিল নাকি একটা করে শব্দ ছিল? তাহলে আমরা এখন একটা করে নিব। এখানে এ কোণ আছে, শুধু এ কোণ লিখবো। এখানে কি কোণ আছে? সি কোণ লিখবো। এখানে কি আছে? ডি কোণ। এখানে কি আছে? বি কোণ। বইতে কি এলোমেলো না সোজা ছিল, সাজানো ছিল? এ কোণ যোগ বি কোণ যোগ সি কোণ যোগ ডি কোণ সমান সমান চার সমকোণ। কি কারো কোনো সমস্যা হবে? বুঝতে পারছো? ওকে, ধন্যবাদ।